আজ শনিবার 4 আশ্বিন 2024 সালের 21শে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এটি যদি কঠিন বলে মনে হয়ে থাকে তাহলে ওম শ্যাম শনিশ্চরায় নমঃ এটি আপনারা 108 বার জপ করতে পারেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, শনির বছর চলছে। আর চেষ্টা করুন আপনাদের ফেভারিট কালার অনুযায়ী তো পরবেনই, যদি তাও না পারেন তাহলে ব্ল্যাক ব্লু বেশি পরিধান করুন। সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও যেন আজ কিনবেন না। যদি পারেন তাহলে শনি মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে অবশ্যই আপনারা পূজা প্রদান করুন। কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, গুড়ের বাতাসা নিয়ে, তাহলে অবশ্যই উপকৃত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে চলেছেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অযথা অর্থ ব্যয় করে যাচ্ছিলেন, আজ হঠাৎ অর্থের প্রয়োজন দেখা দেবে। কিন্তু অর্থ উপার্জন করা কতটা সহজ এবং সঞ্চয় করা কতটা কঠিন সেটি আপনারা উপলব্ধি করবেন। এজন্যই বলছি মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে আজ আপনি বেশি লোকজনের সঙ্গে থাকতে হয়তো বিরক্ত বোধ করতে চলেছেন। নিজের জন্য সময় বার করতে চাইবেন, পেয়েও যাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ বাচ্চা কাচ্চা যদি থেকে থাকে তাদের সাথে কিছুটা টাইম পাস করুন, মানসিক শান্তি এবং সুখ পাবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। অন্যের বিষয়ে অপ্রয়োজনীয় ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।